ইন্ডিকেটর গুলো।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি ভাইয়া,
X-Trail দুইটা গাড়ি সানরুফ সহ আমার সামনে রাখছেন, এটা হচ্ছে পাল কালার, কিন্তু এইটার কি কালার, এই কালারের নাম কি?
জি ভাইয়া। এটা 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 অরেঞ্জ কালার ভাইয়া, এটা অরেঞ্জ কালার।
আরে এটা কুমড়া কালার ভাই, এটা কুমড়া ভিতরে কাটলে যেমন হয় ওই রকম কালার,
না রে বাবা, এটা orange colour, orange colour.
orange colour. Okay, sunroof সহ যারা X-Trail কিনবেন, আজকে চমৎকার দুইটা X-Trail গাড়ি রনি ভাই শোরুমে ডিসপ্লে করা আছে। যাদের স্কোয়ার গাড়ি লাগবে আজকে আপনাদের জন্য স্কোয়ার গাড়িও রাখছি আমরা।
জি, H two
Haval H two যাদের লাগবে Haval H two. আমরা চারটা গাড়ি স্পেশাল প্রাইসে এই সপ্তাহের জন্য ছেড়ে দিব। এই গাড়ি দুইটা এবং পিছনের স্কোয়ার এবং এইচ টু আজকে যারা মিস করবেন তাদের জন্য দুঃসংবাদ, কারণ রনি ভাই আমাকে বলছে হাসান ভাই আমি এই গাড়ির দাম দিছি ত্রিশ লাখ পঞ্চাশ আরেক ভিডিওতে, কিন্তু আপনার ভিডিওর জন্য এটার ভিতরে ছাড় আছে লক্ষ টাকার উপরে। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা আছি এইচআর কার সিলেকশন, এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের অপোজিটে, আর আমার পিছনে কিন্তু তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলার, এই যে এই তিনশো একুশের অপোজিটে এইচআর কার সিলেকশন, আপনাদের ভালোবাসার রনি ভাইয়ের শোরুম। সো রনি ভাই আমাকে বলছে আজকে সবগুলো গাড়ির দাম কম হবে, আমি দেখবো ভাই আমার সাথে কতটুকু আসলে ছাড় দিয়ে থাকে। এই গাড়িটা একটু পরে দেখাবো, আগে দেখাবো এইটা গাড়িটা একটু সুন্দর করে দেখাই।
ইনশাল্লাহ। দেখেন
এটা হচ্ছে আপনার X-Trail দুই হাজার সতেরো মডেল, ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ, ডাক্তার চালিত গাড়ি।
ফুল লোডেড,
এই যে ঢাকা মেডিকেল কলেজের একজন ডাক্তারের গাড়ি, এই গাড়িটা এত সুন্দর, এই গাড়িটা আমরা এর আগেও লাইভ করছি অন্য শোরুমে। ওই গাড়িটা আমরা লাইভ করার পরে মানে দশ পনেরো মিনিটের পরে কনফার্ম হয়ে গেছিল। অনেকেই বলছিলেন হাসান ভাই এই কালারের গাড়ি পাইলে আবার আমরা জানায়েন। তো আপনাদের জন্য রনি ভাই শোরুমে পেলাম আরো একটা X-Trail, তবে এটাতে আছে সানরুফ।
সানরুফ, একদম ফুল সানরুফ।
ইয়েস, ব্যাকডালা অটো। গাড়িটা এত সুন্দর, এত স্মুথ চলে, এবং এই গাড়িটার কন্ডিশনও দেখেন অনেক ফ্রেশ। যদি কেউ সানরুফ সহ X-Trail চান, দুইটা অপশন আছে, এখানে আছে উনিশ মডেল, এখানে আছে আপনার সতেরো মডেল। এটা হচ্ছে সানরুফ সহ, পিছনে রেয়ারে ডুয়েল এসি আছে, এবং ও মাই গড কারেন্ট চলে গেছে, কোনো সমস্যা নাই, আলো ভালো আছে। আমরা লাইভটা কন্টিনিউ করি, এদিকে আসেন। এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার দিবেন। আচ্ছা রনি ভাই, এই গাড়িটা কি একজন ডাক্তারের গাড়ি?
ভাইয়া ডাক্তারের গাড়ি। জি ভাইয়া, দেখ কিরকম আসতেছে
ডাক্তার চালিত X-Trail, অনেক সুন্দর আসতেছে ভাই। সো গাড়িটা একটু দেখেন, সামনে ডাবল প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, এবং এই গাড়িটাতে কিন্তু আপনার সবকিছু গ্লাস লাইট সবকিছুই অরিজিনাল আছে।
ভাইয়া। এটা কিন্তু নিউ শেপ, ডুয়েল প্রজেকশন হেডলাইট.
হ্যাঁ, একদম হ্যারিয়ারের যে উনিশ মডেলের মধ্যে যেই হেডলাইট, এটার মধ্যেও কিন্তু সেম। সো আসেন আমরা একটু স্কোয়ারটা দেখাই, আর গাড়িগুলো বাইরে আনেন, বাইরে থেকে দেখাই, হ্যাঁ তাহলে ভালো হবে।
Escort দেখাই, গাড়িগুলো বাইর করে দাও
বাইরে নিয়ে আসেন। এইখানে একটা স্কোয়ার আছে, এই গাড়িটার মডেল মনে হয় দুই হাজার আঠারো, বাট রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ,
তানভীর, গাড়ি বাইর করে দাও। এটা আঠারো মডেল, চব্বিশের ফেব্রুয়ারি,
মানে গাড়ির বয়স এখনো এক বছর।
এখনো তাহলে এক বছর আট মাস হয়েছে, আট মাস আর দুই মাস দশ মাস হয়েছে।
আচ্ছা এই গাড়িটা দেখেন, টয়োটা স্কোয়ার যারা খুঁজতেছেন, আঠারো মডেল গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে ফেব্রুয়ারি, দুই দরজা পাওয়ার এবং পুশে স্টার্ট, double projection, emergency brake, অনেক সুন্দর।
একদম একদম fully G I premium,
কি নাম এটার?
G I premium
GI premium প্যাকেজের গাড়ি। সো যারা এইচআর কার সিলেকশনে আসবেন তারা এই গাড়িগুলো পাবেন। এছাড়া আর অনেক গাড়ি আছে, তবে সিলিং এ একটা মনিটর আছে। ভাইয়া মনিটরটা কত ইঞ্চি এটা?
এটা অনেক বড় মনিটর ভাইয়া।
সাইজ কিন্তু বড়, একটা বড় সিলিং মনিটর আছে, ক্যাপ্টেন সিট আছে।
হ্যাঁ জি
যদি কেউ স্কোয়ার নেওয়ার ইচ্ছা থাকে রনি ভাইয়ের কাছে আসেন, খুবই চমৎকার একটা গাড়ি। এবং টয়োটা জিআই প্রিমিয়াম, এখনো ওয়াশ করেন নাই।
ভাই, একদম অরিজিনাল র কালার। এটা জাস্ট একদিন হয়েছে ডেলিভারি আনছি ভাইয়া, না ওয়াশ করি না এখনো।
আচ্ছা তাহলে আসেন, এই যে আপনাদের X-Trail সানরুফ সহ গাড়ি শোরুমের বাইরে বাইর করে দিলাম, কারণ কারেন্ট চলে গেছে লাইভের মধ্যেই। এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার আঠারো সিরিয়ালের গাড়ি এবং সিসি হচ্ছে আপনার দুই হাজার। যাদের X-Trail সানরুফ সহ লাগবে দুইটা গাড়ি আছে, দুইটাই কিন্তু সুন্দর।
এদিকে দাও, এদিকে দাও। হ্যাঁ এটা উনিশের মডেল, এটা সতেরো মডেল, দুইটা সানরুফ আছে
ভাইয়া এটা হচ্ছে উনিশের মডেল, দুইটাতেই কি আপনার সানরুফ আছে? আচ্ছা এটা ব্যাকে দিতে বলেন। এবার একটু বাইরে দেখেন গাড়িগুলা কত দারুণ লাগে। এবং আমার মনে হয় যারা X-Trail কিনবেন সানরুফ সহ আজকে লাইভ দেখেই কিনতে পারবেন। পাশাপাশি দুইটা গাড়ি দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে। ওকে, আরেকটু পিছনে নেন, রাখেন, হয়েছে। রনি ভাই একটু এদিকে আসেন।
ভাইয়া।
এই গাড়িটাতে কিন্তু আপনার থ্রি সিক্সটি আছে বোধহয় না?
হ্যাঁ থ্রি সিক্সটি আছে, সিট হিটার আছে
দেখেন এই গাড়িটাতে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে সাতাইশ হাজার কিলো এবং অটো পাইলট মোড আছে, সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে।
এবং অটো পাইলট মোড আছে, এবং এটার অপশন শিট আমার কাছে আছে।
অকশন পেপার রনি ভাইয়ের কাছে,
এটা সাত হাজার মাইলে চলে আসছে জাপান থেকে, অনলি সাত হাজার কিলো চলে আসছে।
মানে জাপান থেকে এটা চলে আসছে সাত হাজার কিলো আর এখন আছে সাতাইশ, বিশ হাজার কিলো চলছে। একটা ডোর কিন্তু আপনার এই যে ব্যাক ডালার, এটা কিন্তু পাওয়ার ডোর। যদি কেউ পাল কালার পছন্দ করেন তাহলে এটা নেবেন। ডুয়েল এসি সহ সানরুফ সহ একটা পাল কালারের X-Trail, লাইট গ্লাস সব অরিজিনাল। একটু ব্যাকডালাটা খোলেন, এটাও ব্যাকডালা অটো।
এই তো যে সব অরিজিনাল ভাইয়া, সব একদম ফুল লোডেড।
যাদের পাল পছন্দ তারা এটা নেবেন, আর যাদের অরেঞ্জ পছন্দ তারা এইটা নেবেন।
এবং এটা কিন্তু ভাইয়া বিশ্বাস ইম্পোর্টস থেকে কেনা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বিশ্বাস ইম্পোর্ট থেকে পারচেস করা।
জি,
তো যদি কেউ এই গাড়িটা দেখতে চান সরাসরি চলে আসেন তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের সাথে রনি ভাই শোরুমে। কি দেখাবেন?
এবং স্পেয়ার চাকাটা একদম নতুন এখনো দেখেন, বেরি করে নেই, নতুন।
এটা এখনো বেরই করে নাই, একদম নতুন। এই দেখেন এক্সট্রা চাকাটা একদম নতুন পাবেন। তো যাই হোক, গাড়ি সুন্দর, সবকিছু অরিজিনাল আছে। রনি ভাই রিমটা একটু দেখাই, এটা কিন্তু একটু কালো রিম এবং নতুন টায়ার।
এই তো ভাইয়া।
এটা কালো, এটা হচ্ছে সাদা। রনি ভাই এটাতে ফুড স্টেপ আছে, সামনে আসেন।
ভাইয়া
এই গাড়িটার প্রাইসটা একটু বলি আগে, তারপরে এটার কাছে যাইতেছি।
অফ করে দিই ব্যাকডালাটা।
উনিশ মডেল যাদের লাগবে তাদের জন্য এই গাড়িটা।
জি,
উনিশের মডেলের প্রাইস কত ভাইয়া?
উনিশেটার দাম পড়বে ভাইয়া পঁয়ত্রিশ লাখ নব্বই হাজার, পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার।
পঁয়ত্রিশ লক্ষ সানরুফ সহ।
এটা পার্চিং প্রাইস ছিল আপনার উনপঞ্চাশ লাখ, মাইন্সির আছে আমার কাছে, যে কিনছিল উনপঞ্চাশ লাখ টাকা দিয়ে,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দাম কমাইলেন কত?
প্রায় অনেক টাকা কমাইলাম, চোদ্দ লাখ টাকা কম।
চোদ্দ লাখ টাকার মতো, প্রায় চোদ্দ লাখ টাকার মতো কম। সো এটা একটু ইঞ্জিন রুমটা খোলেন, দেখাই দিচ্ছি।
এটা এটা টান দাও তো, এটা টান দাও, বনারটা টান দাও,
লাইট গ্লাস সবই অরিজিনাল আছে। আর এইটা কিন্তু আরো সুন্দর, অরেঞ্জ কালারটা দেখতে আরো ভালো লাগতেছে।
ভিতরে দেখেন
একটু ভিতরটা দেখাই দিচ্ছি। ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলা কি ভালো আছে ভাইয়া?
ভাই, এটা নতুন গাড়ি, নতুন গাড়ি, নতুন। আপনি যেইভাবে খুশি ওইভাবে চেক করে নিয়ে যাবেন।
চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি। এবং আপনারা যারা
আপনার কভারটা দেখেন না যে নতুন গাড়ি, আপনার তো বলার কিছু না, একদম নতুন গাড়ি।
জি এ টু জেড সবকিছু আপনি যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
সবকিছু নতুন আছে। জি,
ডাবল প্রজেকশন লাইট এবং বডিতে সেন্সর আছে। এই গাড়িটার প্রাইস দিলেন পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি,
ওকে, এটা এবার সরাই দেন। এরপর আমরা আরেকটা দেখাই, অরেঞ্জ কালার, এটার মডেল সতেরো, বাট এটা সানরুফ সহ।
বিটা ঢুকাই দেবা। এটা মডেল, হ্যাঁ স্যার, এর সেম একদম ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু ভাইয়া রিমটা সহ জাপান থেকে সেম এই ব্ল্যাক কালার আসছে, পাল কালারটায়।
এটা আচ্ছা, এই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু খোলেন, এটা একটু দেখা দিচ্ছি।
হ্যাঁ, একদম বিল্ট ইন, এবং চারটা চাকায় নতুন। এটা খুলো, বনারটা খুলো।
সো এটা কিন্তু নিউ শেপ, নিউ শেপে আপনার ফগটা আসছে একটু লম্বা এরকম, আর ওল্ডটাতে গোল ছিল।
এবং দুটাই কিন্তু অটো পাইলট মোড আছে দুটাতেই,
দুইটাতেই দুইটাতেই অটো পাইলট মোড আছে, আরো অনেক ফিচার্স আছে, লেন কিপিং অ্যাসিস্ট সবকিছুই আছে। এবং গাড়িটা আপনি দেখেন কতটা ফ্রেশ,
এবং অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো টাচ আপ হয়নি, একদম এ টু জেড র কালার।
অরিজিনাল কালার আছে। জি, তাহলে আমরা এটাও সানরুফ আছে, ওইটাতেও সানরুফ আছে।
দুটাতেই সানরুফ আছে। জি, এটার আস্তিক মূল্য চাচ্ছি ভাইয়া উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই? উনত্রিশ লক্ষ পঞ্চাশ। আমি দেখছিলাম আপনি আরেকটা ভিডিওতে তিরিশ পঞ্চাশ চাইছিলেন।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, তিরিশ পঞ্চাশ এসেছি। জি,
আজকে কিন্তু সবগুলো গাড়ির প্রাইসই একটু কমায় বলা হচ্ছে, কারণ আপনারা অনেকে জানেন যে হাসান ব্লগসের অডিয়েন্সদের জন্য সব শোরুম কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট ছাড় দিয়ে থাকে।
তানবীর এটা ঢুকাও।
সো এইটাও কিন্তু আপনার সেম, এই যে অটো পাইলট মোড আছে, ফোর হুইল আছে, সিট হিটার আছে, এবং আপনার অটো ব্রেক হোল্ড আছে, লেদার সিট, খুব সুন্দর সানরুফ সহ নিশান এক্সট্রেইলের সতেরো মডেলের গাড়ি। সো এটার প্রাইস দিচ্ছেন উনত্রিশ লক্ষ পঞ্চাশ সানরুফ সহ।
সতেরো মডেল পঞ্চাশ, জি, সানরুফ সহ। জি,
আচ্ছা, পিছনে ব্যাকডালাটা অটো এবং খোলেন, আমি একটু দেখা দিচ্ছি। এটাতেও কিন্তু পর্যাপ্ত স্পেস আছে, প্রচুর স্পেস।
এটারও কিন্তু ভাই স্পেয়ার চাকার এখনো নামাই নেই,
আচ্ছা, একজন লিখছে মামুন জামান ভাই গাড়ি নিতে এসেছি তো, ওকে চলে আসেন।
দেখেন
এটা তো এক্সট্রা চাকা আছে এবং ইউজ করা হয় না এখনো।
একদম নতুন।
তো উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার এই গাড়িটার প্রাইস।
পঞ্চাশ হাজার। জি তানবীর, এটা ঢুকাও।
এবার আমরা স্কোয়ারটার প্রাইস বলবো রনি ভাই। আঠারো মডেল গাড়ি, চব্বিশে রেজিস্ট্রেশন, দুই দরজা power, push start, G I premium, pearl কালারের গাড়ি।
G I premium. জি
এটার প্রাইসটা কিরকম রনি ভাই?
ভাইয়া, পিছনটা একটু দেখে আসেন।
আচ্ছা
সাউন্ড ভাইয়া একটু ভিডিও শেষ করি। ব্যাক সাইডটা দেখেন, একদম নতুন গাড়ি,
জি, মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ।
চব্বিশে ফেব্রুয়ারি, পাল colour.
আচ্ছা, কালারটা হচ্ছে আপনার pearl, white pearl, G I premium,
আমার কাছে কিন্তু আরেকটা যে bronze colour আছে, জাস্ট ডেলিভারি নিয়ে আসছে, এটা আঠারো মডেল, এটা আঠারো মডেল।
এটা আঠারো মডেল। আচ্ছা, ব্রোঞ্জ কালারটা কারো লাগলে বাইরে ফোন দিয়েন, আপনাকে ডিটেলস বলে দিবে।
এটা ওয়াশ করতেছি।
এটা ওয়াশের কাজ চলতেছে।
জি জি আসেন,
আর এই গাড়িটা আপনার কত টাকা হলে নেওয়া যাবে রনি ভাই?
এটা নিতে পারবে একত্রিশ লাখ পঞ্চাশ হলে, পঞ্চাশ।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল।
এবং দুইটা রিমোটই আছে গাড়ির সাথে, দুইটা রিমোটই আছে, এবং এক্সট্রা এক্সট্রেল গুলারও দুইটা রিমোটই আছে, দুইটা রিমোট, দুইটা চাবি আছে।
হ্যাঁ, দুইটা রিমোট, মানে দুইটা চাবি, সবগুলো এক্সট্রেলে আপনার দুইটা করে চাবি আছে।
আর আমার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ভাইয়া, প্রচুর গাড়ি আছে।
পিছনে প্রচুর গাড়ি আছে, নোয়া লাগলে নোয়া আছে, এলিয়ন প্রিমিয়াম এগুলা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ,
তো যদি কেউ এটা নেন, দাম হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, চব্বিশ ফেব্রুয়ারি মাসের রেজিস্ট্রেশন এবং জিআই প্রিমিয়াম।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো মডেল, চব্বিশের ফেব্রুয়ারিতে রেজিস্ট্রেশন। যে এই পাশে প্রচুর গাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
এখানে অনেক গাড়ি আছে। রনি ভাই ঠিকানাটা একটু ভালো করে বলে দেন না।
হ্যাঁ, বাইর করে রাখা। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো শেওড়াপাড়া বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার। এটা হলো আপনার মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
জি
সংসদ ভবন থেকে আসলে শেওড়াপাড়া মেট্রো রেলের আগে, আর আপনারা যদি মিরপুর বারো থেকে আসেন তাহলে শেওড়াপাড়া মেট্রো রেলটা পার হইলেই এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পিলারের পরে ছয় number pillar H R car selection.
আচ্ছা, শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশনে। আচ্ছা, H R car selection, এখানে একটা Pump আছে, পাম্পের পাশে
এবং স্কোয়ার কিন্তু আমার কাছে আরো আছে।
আরো আছে। এটা কত মডেল?
আপনি এটা ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এটা প্রাইস পড়বে পঁচিশ পঞ্চাশ, পঁচিশ লাখ পঞ্চাশ।
ষোলো মডেলও আছে। এটার প্রাইস কিরকম ভাই? পঁচিশ পঞ্চাশ, ষোলোর মডেল।
জি। আর ভাইয়ারা আসছে ব্রাহ্মণবাড়িয়া থেকে, ওই যে এলিয়ন গাড়ি ডেলিভারি দিচ্ছি, এবং উনি সৌদি আরব প্রবাসী।
আচ্ছা আচ্ছা, thank you সবাইকে। যাক, অনেকেই আমাদের ভিডিও দেখে এসবি কার আরে এইচআর কার সিলেকশনে আসতেছেন, thank you.
জি
আপনারা অবশ্যই আমাদের লাইভগুলো শেয়ার দিয়ে দিয়েন। রনি ভাইয়ের একটাই কথা যে আমার কাছে যারা আসবে তারা আমার ভাই, তারা আমার বন্ধু, তারা আমার পরিবার, না খাওয়া যাওয়া যায় না, অসম্ভব।
হ্যাঁ, এবং না খেয়ে যেতে পারে না, না না, এটা অসম্ভব, অসম্ভব।
সো আপনাদের পছন্দের মানুষের কাছ থেকে আপনাদের পছন্দের গাড়িটা কিনেন। এখানে একটা টুকসানো আছে, ভাইয়ের কাছে আরো গাড়ি আছে। আসলে আজকে আমি চাচ্ছি না সব দেখাতে।
ও এটাও বিক্রি হয়ে গেছে ভাইয়া, একটু দেখাই আসেন।
হ্যাঁ, স্কোয়ার এটা বিক্রি হয়ে গেছে, এটাও ডেলিভারি হচ্ছে, বিক্রি হয়ে গেছে।
সতেরো মডেল, সো ডেলিভারি দিতেছি।
আপনারা পুরোনো গাড়ি দিয়ে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন।
হ্যাঁ, exchange exchange option আছে।
Haval H two, sorry এটা Haval H two, আমি টুকসান বলছি।
জি
এবার এইচ টুটা দেখাই।
দেখেন, নতুন, একদম নতুন গাড়ি,
হ্যাভেল এইচ টুটা, এটাও আপনার পিছনের চাকা আনইউজড, একদম নতুন। এই গাড়িটার মডেল কত? বিশ।
এটা বিশের মডেল, মাইলেজ অনলি তিরিশ হাজার।
আচ্ছা, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
পনেরোশো আসে, ভিতরটা একটু দেখাই ভাইয়া,
জি, Haval H two যাদের দরকার, Haval H two গাড়িটা একটু দেখেন। এটাতে কিন্তু আপনার সানরুফও আছে, এই যে প্যানারোমিক সানরুফ প্লাস মুনরুফ।
এই দেখেন। জি
এই গাড়িটা সিসি পনেরোশো টার্বো, কাগজপত্র আপ টু ডেট, মডেল হচ্ছে দুই হাজার বিশ। আর এটার মধ্যে মার্সিডিজের মধ্যে যে সামনে কিন্তু একটা ঘড়িও থাকে, দেখছেন, দারুণ।
জি জি ভাইয়া, দেখেন,
সো সানরুফ মুনরুফ সবই পাবেন। আজকে আমরা তিনটা গাড়িতে সানরুফ মুনরুফ দেখাইলাম।
এটা কিন্তু এখনো ওয়াশ পলিশ করি নেই ভাইয়া। আর একটা জিনিস দেখাই হাসান ভাই,
এটা ওয়াশ পলিশ করেন নাই। কি কিলো কি করেন কি করেন কি করেন কি করেন কি দেখাইবেন?
হুম দেখাইতেছি।
হায় হায় রে, সিরাওয়ালা যাচ্ছে।
এই যে অরিজিনাল সিট ভাইয়া, ভিতরে এই যে অরিজিনাল সিট, হ্যাঁ অরিজিনাল লেদার, এটা উপরে আলাদা একটা কভার লাগানো।
হ্যাঁ দেখেন, এটা কি লেদার? আচ্ছা আচ্ছা, যাক, সিট কভার আছে, আপনি আবার নতুন সিট কভার লাগাই নিয়েন। তো এটা এখনো রেডি হয় নাই, বাট গাড়িটা কিন্তু সুন্দর। কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, পনেরোশো সিসির Haval H two সানরুফ সহ।
H two পনেরোশো সিসি, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, বছরে।
হ্যাঁ, বছরে পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিবেন, সানরুফ, এবং বাংলাদেশে এক পিস এইচ টু এই কালারে।
আরশাদ ভাই লেখছে রনি ভাই অনেক নাইস পারসন।
Thank you, ভালোবাসা ভাইয়া।
জি, সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন।
আরেকটা জিনিস বলি, এই যে এটা কিন্তু কাস্টমাইজ করে নিয়ে আসা, আড়াই লাখ টাকা বেশি দিয়েছে শুধু এই কালারটা কাস্টমাইজ করে আনার জন্য।
ভাই রে, এটা খেয়ালই করি নাই।
খেয়াল করেন নাই তো আপনি?
দেখেন, এটা কিন্তু একদমই আনকমন। মানে আপনার এই বডির কালার হচ্ছে ব্রোঞ্জ, আর এই যে দেখেন এখানে ছাদ, লাইট, এগুলো সব হচ্ছে সাদা, তার মানে টু টোন।
এবং এই গাড়িটা হলো আমাদের এক আপুর গাড়ি, আপুর নিজেই ড্রাইভ করছে, উনি একজন মানে ডক্টর, ডেন্টালের ডক্টর।
আচ্ছা, একজন ডক্টর আপুর একদম কাস্টমাইজ করা Haval H two, বাংলাদেশে এক পিস, আমি এর আগে আর দেখি নাই।
মানে এক পিস আড়াই লাখ টাকা শুধু বেশি দিছে এই কালারটা কাস্টমাইজ করে আনার জন্য।
মানে উপরে শুধু সাদা করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা জাপান থেকে, সরি চায়না থেকে এরকম আসছে।
এইভাবে আসছে, একদম বিল্ট ইন এইভাবে আসছে।
ওকে, দারুন। সো যদি কেউ চান যে আমার গাড়ির ছাদটা থাকবে সাদা, বডিটা থাকবে ব্রোঞ্জ, তার জন্য একদম সুন্দর।
এটা বনাটা টান দাও, একটু দূর থেকে দেখান ভাই, তাহলে গাড়িটার এটা মজাটা বুঝবে।
ওকে, মডেল দুই হাজার বিশ, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন। এটা এখনো ওয়াশ করা হয় নাই, রেডি করা হয় নাই। তো যদি একটু দেখাই ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন,
এই দেখেন বালু, এই দেখেন সব ময়লা।
একদম ওয়াশ ছাড়া।
এটা কিন্তু রেডি করলে আরো সুন্দর লাগবে।
এটা ওয়াশ পলিশ করলে চকচক চকচক করবে, ওই যে ওরকম দেখেন, ওই যে যেরকম চকচক করতেছে না এরকম চকচক করবে।
জি, তাহলে আমরা স্কোয়ার দিছি হলো গিয়ে আপনার একত্রিশ লাখ পঞ্চাশে। আর Haval H টুর দামটা এখনো বলেন নাই রনি ভাই, কত টাকা?
নামাই দাও, এটা নামাই দাও, একদম রিজনেবল দামে দিব ভাইয়া, অনলি চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
হ্যাঁ বলেন। চব্বিশ লাখ নব্বই।
এইচ টু বিশের মডেল, তিরিশ হাজার mileage, two ton, two ton, হ্যাঁ।
two tone, two tone বলতে হবে। এটা কিন্তু সাত সাদা এবং বডি হচ্ছে ব্রোঞ্জ।
এবং এটা কিন্তু দূর থেকে একটু বিএমডব্লিউ ভাব আসে ভাইয়া, এক্স ফাইভ আছে না, বিএমডব্লিউ এক্স ফাইভ এর ভাব আসে।
হ্যাঁ, একটু কম টাকার মধ্যে একটা চমৎকার পনেরোশো সিসির জিপ।
জি,
তো নিচে আমরা কিন্তু দুইটা এক্সট্রেল দেখাইছিলাম, এই দুইটা গাড়ি কিন্তু সানরুফ সহ ফুল লোডেড, ব্যাকডালা অটো। এটা উনিশের মডেল, পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো দাম,
পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, হ্যাঁ, উনিশের মডেল, সানরুফ সহ,
পঁয়ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা সানরুফ সহ। আর এটা হচ্ছে সতেরো মডেল, অরেঞ্জ কালার। এটা আপনার রেজিস্ট্রেশন সালটা কত?
উনত্রিশ লক্ষ পঞ্চাশ, উনিশে, আর এটা বাইশে রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন। এটাও ডাক্তারের গাড়ি এবং এই গাড়িটা সানরুফ সহ দাম দিছি আমরা মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সানরুফ সহ।
ভিতরটা দেখেন না, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
কিন্তু সানরুফ না থাকলে আবার একটু দাম কম হয়।
এবং চাকাগুলো সব নতুন, চাকা একদম নতুন পাবে, চাকা একদম নতুন।
হ্যাঁ আচ্ছা জি, পিছন দিক থেকে একটু দেখা দেই। উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়, উনত্রিশ পঞ্চাশ, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানরুফ সহ এক্সট্রেল।
পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকায়, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, বাইশে রেজিস্ট্রেশন করা।
উনিশ, বাইশে রেজিস্ট্রেশন।
চমৎকার চার পাঁচটা গাড়ি দেখাইলাম। এছাড়া রনি ভাইয়ের কাছে আরো অনেক গাড়ি আছে, আপনারা আসেন, আপনাদের পুরোনো গাড়ি দিয়ে কিন্তু এক্সচেঞ্জও করা যাবে।
জি,
শোরুমটা খুব সুন্দর।
thank you, I love you ভাই।
Thank you. আপাতত রনি ভাই আপনাদের অনেক ভালোবাসে, এটাই বাস্তব। আচ্ছা, তেরো নোয়া আছে, এক্সিও আছে, মিৎসুবিশি লেন্সার আছে, এলিয়ান আছে, প্রিমিও আছে, অনেক গাড়ি আছে।
এবার তেরো নোয়া আছে, এক্সিও আছে, নোয়ায়ের ল্যান্সার আছে, প্রিমিও আছে, পিছনে আরো গাড়ি আছে, বাইরে বাইরে তো আরো দশ বারোটা গাড়ি আমি বাইরে করে রাখছি।
আচ্ছা, আপনারা ফোন দেন, আপনার কি গাড়ি লাগবে, রনি ভাই ইনশাল্লাহ আপনাদেরকে বেটার গাড়ি বেটার প্রাইসে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ চলেন আমি লোকেশনটা একটু বলে দিই আরেকবার ভাইয়া।
আচ্ছা আসেন, এটা হচ্ছে শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার না?
শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের উল্টা পাশে, কেএফসি স্বপ্নের উল্টা পাশে, শেওড়াপাড়া, এটা বললেই হবে।
এই যে তিনশো একুশ নাম্বার, মনে রাখেন। আচ্ছা জি ওকে, আপনারা মেট্রো রেলের পাঁচটা পিলার পার হইলেই শেওড়াপাড়ার পরে এইচ আর কার সিলেকশন পেয়ে যাবেন।
জি, আমাদের শোরুমের নাম হলো H R car selection, available collection আছে, আপনারা আসেন, ভালো লাগবে।
জি Thank you so much, অনেক ধন্যবাদ রনি ভাই, অনেক কষ্ট করলেন, আপনার জন্য অনেকে দাঁড়ায় আছে, ভাইদের সময় দেন।
জি জি জি, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন।
জি।